কায়েম করতে, যদি আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র করতে পারি, যদি আমরা বাংলাদেশে এই যে নির্বাচনের মধ্য দিয়ে সরকারগুলো বা দলগুলো কখনোই তো কোনো রাজনৈতিক দলকে মানে জোর করে নামানো ছাড়া, তিয়াত্তর সাল থেকে আজকে পর্যন্ত ইতিহাস দেখেন, যে দল ক্ষমতায় ছিল তাকে বাধ্য করা ছাড়া ক্ষমতা থেকে নামানো যায় না। তাহলে আমরা এমন একটা ব্যবস্থা চাই যেখানে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরটা নিরবিচ্ছিন্ন থাকবে। এটার জন্য আপনাকে সংগ্রাম করতে হবে না, রাস্তায় জীবন দিতে হবে না, নূর হোসেনের পরে আবার আবু সাইদ হতে হবে না। হ্যাঁ, এই জিনিসটা যদি আমরা করতে পারি, এই গণতান্ত্রিক ব্যবস্থাটা যদি কায়েম করতে পারি, তাহলে আমরা একটা গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করেছি বলে ধরে নিতে হবে। পৃথিবীতে আজকে আমরা যে সমস্ত রাষ্ট্রকে, যে সমস্ত গণতান্ত্রিক রাষ্ট্রকে, ফায়েজ সাহেব ভাই দীর্ঘদিন এরকম একটা রাষ্ট্রের অধিবাসী ছিলেন নেদারল্যান্ডসে, যে সকল রাষ্ট্রকে আমরা অ্যাডমায়ার করি পৃথিবীতে, এগুলো প্রত্যেকটা রাষ্ট্র, ইউরোপ, আমেরিকা, প্রত্যেকটা রাষ্ট্র গণতান্ত্রিক বিপ্লবের ফসল। ফলে আমরা যখন বিপ্লব বলতে চাই না, তখন আমাদের মাথায় সমাজতান্ত্রিক বিপ্লব কাজ করে, রাশিয়ান রেভলিউশনের মডেল কাজ করে, ভ্যানগার্ড একটা বলশেভিক একটা পার্টি কাজ করে, বা চীনের মাও সেতুং এর মতো একটা কিছু কাজ করে। এইগুলো আমাদের একাত্তর সালে কবিতা লিখেছেন, তার আগে চাই গণতন্ত্র, এটা চাই, ওটা চাই, সবকিছু চাই, কিন্তু তার আগে চাই সমাজতন্ত্র। সমস্ত কিছুর আগে সমাজতন্ত্র চাচ্ছেন। এই এক অদ্ভুত সমাজতান্ত্রিক পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা ছিলাম, কিন্তু গণতন্ত্রের কোনো খবর নাই। এই কারণে এটা অবশ্যই বিপ্লব মানে হতে চলেছে, বা আমরা যদি সফল করতে পারি তাহলে অবশ্যই বিপ্লবের দিকে যাচ্ছে। এবং এই বিপ্লব সংগঠিত করার পদ্ধতি হচ্ছে গণ অভ্যুত্থান। বিপ্লব অনেকভাবে হতে পারে। বিপ্লব ওই যে লেনিনদের মতো কোনো ভ্যানগার্ড পার্টি এসে ক্ষমতা দখল করে তারা হতে চাইতে পারে, বিপ্লব অহিংস আন্দোলনের মধ্যে দিয়ে হতে পারে, এবং বিপ্লব গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে হতে পারে। আমাদের এখানে ফ্যাসিবাদ থেকে গণতান্ত্রিক বিপ্লবের দিকে আমাদের যে যাত্রা, এটা ঘটেছে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, মানে ছাত্র জনতার, আরো প্রিসাইজলি আমরা রাইটলি যদি আমরা এটাকে ছাত্র জনতার অভ্যুত্থান বলি, তাহলে এটা সব মানে আরো বেশি কারেক্ট হবে। কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই গণ অভ্যুত্থান থেকে ছাত্রদের যে ঐতিহাসিক ভূমিকা, এটাকে ডিনাই করা, এটাকে অস্বীকার করা, মুছে ফেলার অনেকগুলো আহ মানে ছাত্র কি বলে দুরভিসন্ধি আছে। একটা হচ্ছে যারা অনেকে কিন্তু আজকাল থেকে আন্দোলন বলা শুরু করেছে, অনেকে বলছে পট পরিবর্তন, আমাদের খেয়াল রাখতে হবে যে এই এগুলোর রাজনীতি আছে। এবং অনেকে হচ্ছে ছাত্ররা যে এটা একটা প্রধান স্ট্রাইকিং ফোর্স, অবশ্যই জনগণের সমস্ত ভূমিকা স্বীকার করেই আমরা বলছি যে ছাত্রদের যেখানে প্রধান স্ট্রাইকিং একটা ভূমিকা ছিল, এটাকে অস্বীকার করার জন্য এখন ছাত্র জনতার অভ্যুত্থান এভাবে বলতে চায় না, কিন্তু গণ অভ্যুত্থান বলে। ফলে গণ অভ্যুত্থান বললে অসুবিধা নাই, কিন্তু সমস্যা হচ্ছে ছাত্রদের ভূমিকাটা এখানে পুরোপুরি আসে না। তারা যে এই গণ অভ্যুত্থানটার নেতৃত্ব দিয়েছে, তারা না করলে কেন আপনাকে এটা বলতে হবে? বলতে হবে কারণ হচ্ছে আপনার সামনে গত জুলাই মাসে, চব্বিশ সালের জুলাই মাসে, জানুয়ারি মাসে রাজনৈতিক দলগুলোর আন্দোলন কিন্তু ফেল করেছিল। ফেল করার পরে কিন্তু জুলাই এসেছে একদম অপরিচিত ছাত্রদের ডাকে, মানে কখনো তারা অপরিচিত ছিলেন যে আমাদের পাশে আজকে মাননীয় উপদেষ্টা বসে আছেন, আপনারা যে জুলাই মাসে চার অগাস্ট তিনি যখন ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসে জনতা, এই ডাকটা দিলেন সমস্ত জনগণকে, তাকে কে চিনতেন? তাহলে জনগণ আসলো কেন? আমি এই প্রশ্নটা বারবার রাজনৈতিক দলগুলোর কাছে করি যে এই অপরিচিত ছাত্র নেতাদের ডাকে কেন জনগণ এসেছে? কারণ তারা ঠিক আহ্বানটা জানিয়েছেন। তারা ফ্যাসিবাদের কাছে নির্বাচন চান নাই, তারা ফ্যাসিবাদকে উৎখাতের কথা বলেছেন।
ঠিক আছে? এই কারণে আমি মনে করি যে অবশ্যই এটা গণতান্ত্রিক বিপ্লবের দিকে আমরা আছি, এবং গণতান্ত্রিক বিপ্লব ছাড়া মানে নির্বাচনের মধ্য দিয়ে, আপনি একটা উদাহরণ যদি আমাকে একটু দেখাতে পারেন, আমি দুঃখ প্রকাশ করে আমার কথা উইথড্র করবো। নির্বাচনের মধ্য দিয়ে পৃথিবীতে কোথাও গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন হয় নাই বা গণতান্ত্রিক রাষ্ট্র হয় নাই। আগে আপনাকে বিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, কিংবা অহিংস আন্দোলনের মধ্য দিয়ে, কিংবা আমেরিকার মতো সিভিল ওয়ারের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র করতে হচ্ছে, তারপর সেই রাষ্ট্রের সরকার বাছাইয়ের জন্য আপনি আগামী পাঁচ বছরের জন্য কাকে আপনি সরকার পরিচালনার দায়িত্ব দেবেন সেজন্য আপনি নির্বাচন করেছেন। এটাই হচ্ছে রোডম্যাপ। এই সামান্য রোডম্যাপগুলো আমাদের রাজনৈতিক দলগুলো মানে মান চাচ্ছে না। সর্বশেষ যেটা তিন জোটের রূপরেখার কথা বলেছে, এটার কথা আমি একটু আগেও বললাম যে এখন কিন্তু একটা আমার মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে, এই জুলাই সনদটাকেও আরেকটা তিন জোটের রূপরেখার পরিণতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে কিনা। কারণ জুলাই সনদের যে খসড়াটা, আমি জানি না এটা অফিসিয়াল কিনা, একটা জুলাই সনদের একটা খসড়া ঘুরে বেড়াচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপেও এসছে। সেখানে আমি দেখতে পেলাম যে বলা হয়েছে যে আগামী নির্বাচিত সরকার দুই বছরে ধাপে ধাপে এই সংস্কারগুলো করবে। আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি, আজকে তারিখ আপনারা লিখে রাখতে পারেন, একটা সংস্কারও হবে না যদি আপনি এই প্রক্রিয়ায় যান। ঐতিহাসিক কারণেও হবে না, পদ্ধতিগত কারণেও হবে না। তিন জোটের রূপরেখা যারা কমিট করেছিল তারাই কিন্তু পরবর্তীতে ক্ষমতা এসে একটাও বাস্তবায়ন করে নাই, কোনো রাজনৈতিক দল বাস্তবায়ন করে নাই। একটা জিনিস তারা শুধু বাস্তবায়ন করেছে যেটা তাদের পক্ষে আসে, সেটা হচ্ছে সার্বভৌম সংসদ। একটা অত্যন্ত প্রতিক্রিয়াশীল ধারণা, সংসদ একটা রাষ্ট্রের সার্বভৌম না, সার্বভৌম হচ্ছে জনগণ। কিন্তু যখনই আপনি বলেন সার্বভৌম সংসদ, তখন এই সংসদকে আপনি যে কোনো ধরনের আইন করার এখতিয়ার দেন, যে কোনো ভাবে সংবিধান সংশোধন করার এখতিয়ার দেন, জনগণের পক্ষে আসুক কিংবা না আসুক, তারা এগুলো করে। এই কারণে
এটা কি সরোয়ার তুষার, এটা কি জনগণের সাথে সরকারের যে সোশ্যাল কন্ট্রাক্ট সেটাকে ডিনাই করে সংসদের সাথে সরকারের একটা নতুন সোশ্যাল কন্ট্রাক্ট তৈরি করলো এবং জনগণকে ডিনাই করার একটা রাজনৈতিক প্রক্রিয়া শুরু হলো কিনা, এই সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, মানে আমি এটাই বলছি যে তিন জোটের রূপরেখার মধ্যে অনেকগুলো ভালো ভালো কথা আছে, কিন্তু তার মধ্যে একটা খুব বিপজ্জনক ধারণা ছিল, যে ধারণা থেকে আমরা এখনো বের হতে পারি নাই, সেটা হচ্ছে সার্বভৌম সংসদ। তারা তারা তাদের লক্ষ্য হিসেবে নিয়েছিল যে আমরা সার্বভৌম সংসদ কায়েম করব, কিন্তু পার্লামেন্ট সার্বভৌম না, সার্বভৌম হচ্ছে জনগণ, জনগণের অধীনে রাষ্ট্র এবং রাষ্ট্রের অধীনে পার্লামেন্ট এবং অন্যান্য প্রতিষ্ঠান, এটাই হচ্ছে আধুনিক রাষ্ট্রের কনসেপ্ট। কিন্তু তারা সার্বভৌম সংসদ করার কারণে আপনারা দেখবেন এখন আমাদের এই সংবিধানের মধ্যে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের মধ্যে বলা আছে যে আপনার কাছে যদি দুই তৃতীয়াংশ আসন থাকে তাহলে আপনি সংবিধানের যে কোনো সংশোধনী করতে পারবেন এবং এই জন্য আপনাকে জনগণের মতামত নিতে নিতে হবে না। কিন্তু সংবিধানটা হচ্ছে জনগণের ডকুমেন্ট। আপনার কাছে টু থার্ড কেন, যদি একেবারে হান্ড্রেড পার্সেন্ট ম্যান্ডেটও থাকে, হান্ড্রেড পার্সেন্ট মেজরিটিও থাকে, তবু আপনি জনগণের কনসেন্ট ছাড়া কখনোই সংবিধান সংশোধন করতে পারেন না। কিন্তু বাংলাদেশে যতবার সংবিধান সংশোধন করা হয়েছে কখনোই কিন্তু জনগণের আপনার মানে মতামত নেওয়া হয় না। উল্টো যেটা হয়েছে, আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে জনগণ যে সংশোধনীটা আদায় করেছে সেই সংশোধনী পার্লামেন্টে এসে বাতিল করে দেওয়া হয়েছে। যেমন এরশাদের দশ বছরের বিরুদ্ধে, সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন, বিএনপির আমলে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে চার বছরের যে আন্দোলন, এই যে চোদ্দ বছরের আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলাম। আওয়ামী লীগ সরকার দুই হাজার আট সালের পরে ক্ষমতায় এসে তার ইশতেহারে কিন্তু কোথাও বলা ছিল না, আওয়ামী লীগের দুই হাজার আট সালে ইশতেহারে কোথাও বলা ছিল না যে আমরা ক্ষমতায় গেলে বাতিল করে দেবো তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু তারা তবু দুই হাজার এগারো সালে ওই তাদের টু থার্ডের বলে জনগণের আন্দোলনের ফসল যেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা আদালত দ্বারা স্বীকৃত, সেটাকে তারা বাতিল করে দিয়েছে। এটাই হচ্ছে কার্স অফ টু থার্ড বা দুই তৃতীয়াংশের অভিশাপ। এই কারণে, এবং এই দুই তৃতীয়াংশের ফাঁকিটা একটু খেয়াল করেন, এই যে একটু আগে নুরুল হক নূর বলে গেলেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু এটার পক্ষে বলছে। ফায়েজ সাহেব ভাইয়ের ইতিপূর্বের বইগুলোর মধ্যে আপনারা দেখবেন পিআর সিস্টেমের কথা বলা হচ্ছে। এই যে টু থার্ড বা দুই তৃতীয়াংশ আসন পায় রাজনৈতিক দলগুলো, কত পার্সেন্ট ভোট পায়? বাংলাদেশ ইতিহাস কি বলে? থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট ভোট পায় টোটাল ভোটারের না, বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট ভোটার ভোট দিতে যায় না কোনো নির্বাচনে, ভোট দিতে যায় ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট জনগণ। ওইটার চল্লিশ পার্সেন্ট ভোট পায় হচ্ছে একটা সরকারি দল যারা বিজয়ী হয়। এই চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে তারা আসলে আসনের মার পাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকবার সীমানা পুনর্নির্ধারণের রাজনীতি আপনারা জানেন, সীমানা পুনর্নির্ধারণের রাজনীতিটা কি? নোয়াখালী এলাকায় যে দলের ভোট বেশি ওই দল আসন বাড়িয়ে দেয়, আর যেদিকে আপনার ভোট কম ওখানে আসন কমিয়ে দেন। ঠিক আছে, এইভাবে করে আপনি দুই তৃতীয়াংশ খুব সহজেই অর্জন করতে পারেন, কিন্তু আপনি ভোট পার্সেন্টেজ আসলে খুব কম, ফর্টি পার্সেন্ট ভোট আপনি পান, তার মানে সিক্সটি পার্সেন্ট মানুষ আপনাকে ভোট দেয় নাই। এই ম্যান্ডেট নিয়ে আপনি সংবিধান সংশোধন করে ফেলছেন। এই কারণে এই সার্বভৌম সংসদ, এবার যদি একটা বড় কোনো সংস্কার করতে হয়, সেটা করতে হবে যে সার্বভৌম সংসদের ধারণা থেকে বের হয়ে আসতে হবে। এবং যে ঘোষণাপত্রটা হচ্ছে, আমি আশা করবো যে সেখানে লেখা থাকবে যে জনগণ হচ্ছে সভরেইন। কারণ জনগণ সভরেইন না হলে কিসের ভিত্তিতে আপনি গণ অভ্যুত্থান করলেন? এই গণ অভ্যুত্থান তো কোথাও কোনো আন্দোলন বা গণ অভ্যুত্থান করা যাবে আমাদের সংবিধানে কোথাও তো লেখা নাই, কিন্তু আপনি এই সংবিধানকে, বিদ্যমান আইনকে অগ্রাহ্য করেই তো বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটেছে। এবং সেখানে জনগণ তার সর্বোচ্চ মানে সর্বোচ্চ যে এখতিয়ার, সর্বোচ্চ যে ক্ষমতা সেটা দেখিয়েছে, এটাকেই আমরা গণক্ষমতা বলি কিংবা গণসার্বভৌমত্ব বলি। ফলে এই গণসার্বভৌমত্বের ভিত্তিতে আসলে রাষ্ট্র পরিচালিত হতে হবে, যার আমরা অনেকগুলো নজির এই যে ঢাকা শহরের, এখন আমরা এগুলোকে ইমোশনাল ফুল বলে উড়িয়ে দেই, কিন্তু গণ অভ্যুত্থানের পর পর এই যে দেয়ালে এত সুন্দর সুন্দর কথা, এটাই কিন্তু পিপলের লেজিটিমেট এক্সপ্রেশন। আমার খুব ভালো লেগেছে গতকালকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ উনি এই কথাটা ব্যবহার করেছেন। এখন ওনাদের এই বোধোদয় হয়তো হয়তো হচ্ছে যে জনগণের লেজিটিমেট এক্সপ্রেশন এই দেয়ালে লেখা হয়ে গেছে। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই লেজিটিমেট এক্সপ্রেশনটা যেটা আমরা অলরেডি ব্যক্ত করেছি জনগণ হিসেবে, এটাকে সংবিধানে শুধু ধরতে হবে, এই আকাঙ্ক্ষাটাকে। যেমন এক জায়গায় লেখা আছে, আপনি দেখবেন যে corruption is paid by the poor, এর চেয়ে বড় ইকোনমিক স্টেটমেন্ট আর হয় না যে corruption is paid by the poor, দুর্নীতি করে বড় লোক কিন্তু এটা মাসুল চুকায় জনগণ। তাহলে এই স্টেটমেন্টগুলো তো এসছে, আরো আরো অন্যান্য কিভাবে আপনি কি ধরনের সামাজিক বন্দোবস্ত চান, কি ধরনের সামাজিক সৌহার্দ্য চান, কেমন রাজনৈতিক বন্দোবস্ত চান, কেমন রাজনৈতিক সিচুয়েশন চান, এগুলো তো দেয়ালে লেখা হয়ে গেছে। এটাই কনস্টিটিউশন, জনতাই বৈধতা। আপনি আপনাদের পিএসসির এখানে লেখা যে জনতার সরকার চাই, মনে হবে কেন একটা আইন বহির্ভূত কোনো কিছু বলা হচ্ছে, কিন্তু আসলে সেটা না। জনগণ যে সকল আইনের উৎস, এই কথাটাই ওখানে বলা হচ্ছে।
ফলে আমাদের কাজ হচ্ছে এইটাই বলে আমি শেষ করি যে
সরোয়ার তুষার, আরেকটি সম্পূরক প্রশ্ন আছে। আপনি জনতাই বৈধতার এই কনসেপ্টটা আনলেন, কথাটা আনলেন। পাঁচই আগস্ট জুলাই আমরা যদি বলি যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, ছাত্র আপনি ব্যবহার করলেন, যে টার্মটা ব্যবহার করলেন, অনেক লাইভ করে ঘোষণা দিয়েছে সৎ, সেটা নির্ধারিত কোনো ক্যান্টনমেন্ট থেকে হবে না, সেটা নির্ধারিত হবে শাহবাগের জনতার মঞ্চ থেকে। শেখ হাসিনার পর কাছে গিয়ে বা ক্যান্টনমেন্ট জনগণের কেন্দ্রীভূত যেই অ্যাসপাইরেশন, শক্তি বা ক্ষমতা, তাদের কাছে এসে ডিনাই করে সেইটা এই সেটাকে পুরোপুরিভাবে হলো গিয়ে আবার সেনাবাহিনীর কাছে রাজনৈতিক দলগুলো, আমি যদি স্পেসিফিক ভাবে বলি, আসলে বিএনপি এখানে ভেটো দিয়েছিল ক্ষেত্রে এই ঘটনাগুলো যে ঘটেছে, এইটা কি আসলে জুলাইকে ব্যর্থ করার দিকে মধ্য দিয়ে এই ঘটনাটার উত্তর নেব?
এইটা যে কাজটা করেছে অলরেডি যে ড্যামেজ দল গেলেন, এই প্রশ্নের উত্তর রাজনৈতিক দলগুলোকে দিতে হবে। কারণ তখনও জনগণ রাস্তায়, ছাত্র নেতৃত্ব রাস্তায়, আপনারা বলতে পারতেন এই গণ অভ্যুত্থানটা রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে ঘটে নাই, যদিও রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল, কিন্তু জনগণ আকারে দেখেন, জনগণ তো একটা কনসেপ্ট, কিন্তু পাঁচ অগাস্টের মতো পরিস্থিতিতে জনগণকে আপনি এম্পেরিক্যালি দেখতে পান, চাক্ষুষ দেখতে পান, তো তারা রাস্তায় কোটি কোটি মানুষ। তো রাজনৈতিক দলগুলো বলতে পারতো যে আমরা কেন ক্যান্টনমেন্টে যাব, আপনারা জেনারেলরা আসেন, আপনারা আসেন, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে বসবো অথবা সোহরাওয়ার্দী উদ্যানে বসবো অথবা শহীদ মিনারে বসবো, ছাত্র নেতৃত্ব থাকবে এবং আমরা সবাই থাকবো, রাজনৈতিক দল থাকবে এবং আপনারা সবাই থাকবেন, আমরা আগামী বাংলাদেশের রূপরেখা তৈরি করব। এই কথাটা কিন্তু তখন রাজনৈতিক দলগুলোর দিক থেকে আসে নাই। এবং এই কারণেই হচ্ছে এটা হলো এক নম্বর সংকট যে আমরা আমাদের গণঅভ্যুত্থানটাকে ক্যান্টনমেন্টে নিয়ে গেছি। দ্বিতীয় সংকট হচ্ছে আট অগস্টে আমরা তো একটা পিকিউলিয়ার জিনিস করেছি যে যে উপদেষ্টা সরকারের কোনো কোনো বিধানই আমাদের সংবিধানে নাই, কিন্তু সেই উপদেষ্টা সরকার শপথ নিয়ে বলতেছে আমরা সংবিধান রক্ষা করব। আপনি কোন সংবিধান রক্ষা করবেন? সংবিধানে তো কোথাও উপদেষ্টা সরকারের বিধানই নাই। তো এই যে আমরা আবারও সংবিধানের ভেতরে এটাকে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে, এবং আমাদেরকে সবক দেয় বড় যারা বয়স, তো উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর থেকে উনিশশো বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ কিভাবে চলেছে, কিংবা প্রণয়নের আগে কিভাবে ইন্ডিয়া রাষ্ট্রটা কিভাবে চলেছে সাতচল্লিশ সালের পরে, হ্যাঁ, তার মানে হচ্ছে তখন একটা দেখবেন আপনি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট, এরকম একটা অ্যাক্ট করা হয়েছিল। আজকেও আমরা পাঁচ আগস্টের পরে একটা প্রোক্লেমেশন, সামরিক বাহিনী ক্ষমতা দখল করলে পনেরোই আগস্টের পরে প্রথমেই তারা একটা প্রোক্লেমেশন জারি করেছে। তো সামরিক বাহিনী ক্ষমতা দখল করলে একটা প্রোক্লেমেশন দিতে পারবে, আর গণঅভ্যুত্থানের পরে আপনি খুব প্রোক্লেমেশন দিতে পারবেন না, এটা তো হয় না। এই কারণে উচিত ছিল কনস্টিটিউশনটাকে যদি বাতিল নাও করা হয় এটাকে সাইডে রাখা, রেখে ইন্টারিম কনস্টিটিউশন, নতুন কনস্টিটিউশন কিংবা রিফর্ম হওয়ার আগ পর্যন্ত। এই সিম্পল জিনিসটা আমাদের করতে না দেওয়ার কারণে আজকে আপনারা যত সংকট দেখতে পাচ্ছেন, এই সংকট সমস্ত সংকট। এবং আমি আমার একটা মানে হাইপোথিসিস কিংবা অবজারভেশন আপনাদের বলি বলে আমি শেষ করব যে আওয়ামী লীগ আমলে রাষ্ট্র, সরকার, রাজনৈতিক দল, প্রশাসন এগুলো সব কিন্তু একটাই সিন্ডিকেট, তাদের একটাই উদ্দেশ্য ছিল। এই পাঁচ অগস্টের পরে এটা কিন্তু বাস্তবতা না। তাই আমাদের এখানে দুজন মাননীয় উপদেষ্টা আছে, ফলে তাদের জন্য বিব্রতকর অনেকগুলো কথা তারা স্টেটমেন্ট ক্লিয়ার করতে হয়। আমি এই এই করতে চাই, এটা এই সরকার করে নাই, এই দায়টা সরকারকে নিতে হবে। এবং করার ফলে আমি জানি যে ছাত্র উপদেষ্টা অনেক চেষ্টা করেছে, এখনো পর্যন্ত তারা এটা করছে কিংবা গণ মধ্যে। এই কারণে আমি দাবি জানাবো আগামী পাঁচ অগস্টে যে ঘোষণাপত্রটা জারি করা হচ্ছে এটাকে দয়া করে আপনারা ডিক্লারেশন বানাবেন না এবং আমাদেরকে কোনো ধরনের ফাঁকি দেবেন না, এটা প্রোক্লেমেশন হতে হবে। লিগালি একটা ইমপ্লিকেশন থাকবে যারা এটা লিগ্যাল, এবং এটাই এটার ভিত্তিতে আগামী ইলেকশন এবং আগামী সংস্কারগুলো হোক। এটা।
একটা উত্তর তিনি দিতে চাচ্ছেন, সে উত্তরটা আমরা দেওয়ার সুযোগ করি।
তুষারকে কেন এই বোঝা আমাদের মধ্যে খুব ভালোভাবে থাকতে হবে। দেশ ঠিকমতো চালাতে হলে তিনটা বডি লাগে, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ এবং জুডিশিয়াল, ঠিক আছে? তো আসলে আমরা যে সংসদ বলি, সংসদটা আসলে কি? সংসদটা আসলে সে আইন প্রণয়ন করবে, ঠিক আছে, লেজিসলেটিভ উইং। আর একজন প্রধানমন্ত্রী সরকার হয় তাহলে সে কিন্তু সংসদের প্রধান হতে পারে না, সে হবে এক্সিকিউটিভ অথরিটির হেড। সেই প্রধানমন্ত্রীর একটা মন্ত্রী পরিষদ থাকবে, এদের কাজ হলো বাস্তবায়ন করা। কি বাস্তবায়ন করবে? যে আইনটা সংসদে হয়েছে সেটা বাস্তবায়ন করা। এটা আমাদের খুব ভালো বোঝাপড়া দরকার, ঠিক আছে? বাহাত্তরের সংবিধান এক ব্যক্তি এক্সিকিউটিভের প্রধান করেছে এবং এক পুরো ক্ষমতা কাঠামোর মধ্যে কোনো সেপারেশন অফ পাওয়ার নেই। যেহেতু সেপারেশন অফ পাওয়ার নেই, পৃথিবীতে পৃথিবীর ইতিহাসে আধুনিক এমন একটা জায়গা রাখবো যেখানে সংসদের নেতা প্রধানমন্ত্রী হবেন না, প্রধানমন্ত্রী হবেন এক্সিকিউটিভ প্রধান। সংসদ স্বাধীনভাবে তার আইন অন the legislative.
আমরা এখানে তিনটা জায়গায় একটা কাজ করে আমাদের ভজঘট পাকিয়েছি, যেটা হচ্ছে বাহাত্তরের সংবিধান, Doctor Kamal Hossain and all others, with all due respect, তারা বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের এই যে জঞ্জালগুলো তৈরি করে গেছেন, এই জঞ্জালের মূল কারিগর তারা। তো সুতরাং আমরা যাতে এমন একটা অবস্থা আসি, এইবার অন্তত আমরা এই এক্সিকিউটিভ, জুডিশিয়াল এবং লেজিসলেটিভ সেপারেশনটাকে যাতে আমরা, দেখুন রাশিয়ান ফেডারেশন ব্যর্থ হয়েছে, ইউএসএসআর ব্যর্থ হয়েছে একটা কারণে, এবং এই একটা কারণেই মার্কিন যুক্তরাষ্ট্রের আব্রাহাম লিঙ্কনের বিপ্লব টিকে গেছে। Separation of power. Thank you so much.
ধন্যবাদ ফয়েজ ভাইকে। এই পর্যায়ে আমরা প্রশ্ন করতে চাই আমাদের অ্যাডভোকেট তারিকুল ইসলাম, উনি আহ্বায়ক জাতীয় যুব শক্তি। তাকে যে প্রশ্নটা আমরা করতে চাই সেটা হলো, জুলাইয়ের মধ্য দিয়ে একটা জেনারেশন, গোটা যুব সমাজ রাজনৈতিক হয়ে উঠেছে। অনেক যারা কিনা আগে রাজনীতির সাথে জড়িত ছিল না, অরাজনৈতিক ছিল, তারাও রাজনৈতিক হয়ে উঠেছে। এখন এই জেনারেশনকে একসাথ করার মতো জাতীয় যুব শক্তির কি অ্যাম্বিশন আছে বা সেই প্রস্তাবনা রয়েছে কিনা? যদি সেই প্রস্তাবনা থেকে থাকে তবে সেটা কি? এতদিনেও এই এর মধ্য দিয়ে আমরা সেটার খুব একটা বহিঃপ্রকাশ দেখতে পাইনি কেন?
ধন্যবাদ। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের মধ্যে তরুণদের অনেক আশা এবং প্রত্যাশা জায়গা ছিল এবং এক বছর পরে এসে প্রাপ্তির খাতার তুলনায় আমাদের অপ্রাপ্তির যে জায়গাটি এটা অনেক বেশি, সেটি আমরা বুঝতে পারছি। কিন্তু আসলে আমাদের এটা বুঝতে হবে যে জুলাই গণঅভ্যুত্থান যে হয়েছিল তখন আমরা কিন্তু বলেছিলাম যে আমরা ফ্যাসিবাদের পতনের সাথে আমরা রাষ্ট্রকে পুনর্গঠন করতে চাই। তরুণরা একটা রাষ্ট্র দেখতে চায় যে রাষ্ট্রটাকে আমরা গত ধরে আমরা গড়ে তুলতে পারিনি। অর্থাৎ দেখবেন যে গত তিপ্পান্ন বছর ধরে সরকারের পর সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের মধ্যে যে রাজনৈতিক দলগুলো ছিল সেই দলগুলো কিন্তু বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে গড়ে তোলার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মধ্যে কিন্তু দলগুলো ছিল না। এই বাংলাদেশের মধ্যে বিএনপি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, জামাত ক্ষমতায় ছিল, কিন্তু এই তিনটা দলই কিন্তু তারা ক্ষমতাতে ছিল। কিন্তু ক্ষমতায় থাকার পরেও কিন্তু এই তিনটা দলের কারো কাছ থেকে কিন্তু আমরা এই রাষ্ট্রকে রাষ্ট্র হিসেবে বিনির্মাণ করার যে প্রচেষ্টা সেটি কিন্তু আমরা দেখতে পাইনি। একটা রাষ্ট্র চলে তিনটা অর্গান দিয়ে, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ এবং জুডিশিয়ারি। এই কনসেপ্টটা কিন্তু গণ অভ্যুত্থানের পরে এই আলোচনাটা মানুষের সামনে আস্তে আস্তে পপুলার হয়েছে। কেন? কারণ এই আলাপগুলো জনগণ জানতো না। জনগণ জানতো না যে বাংলাদেশের মধ্যে সরকার যে প্রধান হয়, অর্থাৎ যে প্রধানমন্ত্রী থাকে তিনি বাংলাদেশের রাষ্ট্র। অর্থাৎ বাংলাদেশ হচ্ছে পৃথিবীর বুকে একমাত্র রাষ্ট্র এবং অদ্ভুত একটা রাষ্ট্র যে রাষ্ট্রের মধ্যে হচ্ছে রাষ্ট্র। কিন্তু আমরা কিন্তু এই বিশ্বের বুকে আস্তে আস্তে পপুলার হতে থাকে।
এবং অনুন্নত যে ভূখণ্ডগুলো আছে সেখানে কিন্তু এটা একটা কমন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় যে প্রত্যেকটা অনুন্নত রাষ্ট্র তারা ভূখণ্ড তারা রাষ্ট্র হয়ে উঠতে চায় এবং তারা জনগণকে নাগরিক হিসেবে গড়ে তুলতে চায়। তো বাংলাদেশের জনগণকে আমরা, বাংলাদেশের যে জনগণ আছে তাদেরকে কি নাগরিক হয়ে ওঠার কোনো সুযোগ প্রদান করতে পেরেছি? বাংলাদেশকে কি আমরা রাষ্ট্র হয়ে রাষ্ট্র হয়ে ওঠার যে সুযোগ, সেই সুযোগকে আমরা দিতে পেরেছি? আমরা কিন্তু এখনো সেটি পাইনি। কারণ আমরা বলছি মর্যাদাপূর্ণ বাংলাদেশ আমরা চাই। তো আমাদের তো প্রথমে মর্যাদাপূর্ণ বাংলাদেশ হয়ে উঠতে হলে আমাদের জনগণকে নাগরিক বানাতে হবে, এই ভূখণ্ডকে রাষ্ট্র বানাতে হবে। এবং যখন আমরা নাগরিক বানাতে পারবো, রাষ্ট্র বানাতে পারবো, তখন আমাদের একটা মর্যাদা থাকবে। দেখবেন যে বাংলাদেশের বাংলাদেশই একমাত্র দেশ যে দেশের মধ্যে একটা বিরোধী দলীয় একটা গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন আহমেদ, তাকে গুম করে আমাদের পাশের রাষ্ট্রে প্রায় দশ বছর রাখা হয়েছিল। এবং আমরা সেটা আমরা সেগুলো শুনতাম, খুব অবাক লাগতো যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের একটা পলিটিশিয়ান তাকে গুম করে বাইরের রাষ্ট্রের মধ্যে ফেলে রাখা হয়েছে, কিন্তু তাকে ফিরে নিয়ে আসার মধ্যে কোনো ধরনের তৎপরতা নাই, অর্থাৎ কোনো মর্যাদা নাই। বাংলাদেশের স্টিল now দেখবেন যে বাংলাদেশের কোন একটা শ্রমিক প্রবাসী যখন বাইরে কোনো একটা দেশের মধ্যে সে যখন আটক হয়, বাংলাদেশ বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে কিন্তু সেই ধরনের তৎপরতা কিন্তু দেখা যায় না। অর্থাৎ নাগরিক হিসেবে আমাদের যে মর্যাদা, সেই মর্যাদা কিন্তু আমরা তৈরি করতে পারিনি এবং এই রাষ্ট্র আমাদেরকে সেটা তৈরি করে দিতে পারেনি। কারণ এই ভূখণ্ডকে আমরা রাষ্ট্র হিসেবে তৈরি করতে পারিনি এবং এই যে রাষ্ট্র হিসেবে যে আমরা তৈরি করতে পারি না, এটার দায় কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের। এই এই রাষ্ট্রের মধ্যে কিন্তু বিএনপি ক্ষমতার মধ্যে ছিল, তারা কিন্তু কমিটমেন্ট তারা দিয়েছিল যে আমরা যখন তারা যখন একানব্বই সালে যখন তারা ক্ষমতায় গেল, তখন কিন্তু ওই যে রূপরেখা নিয়ে রাষ্ট্রকে রাষ্ট্র হিসেবে গড়ে তোলার যে রূপরেখা, সেই রূপরেখা নিয়ে কিন্তু তারা গিয়েছিল। কিন্তু সেই রাষ্ট্রকে রাষ্ট্র হিসেবে গড়ে তোলার ম্যান্ডেট নিয়ে বা সেই সেই একটা প্রচেষ্টা বা সেই শপথ নিয়ে তারা যখন গেল, কিন্তু তারাই কিন্তু তখন আবার ক্ষমতা ছাড়তে চায়নি। এবং তারা আবার যখন দু হাজার একে যখন ক্ষমতায় গেল, তখনও কিন্তু তারা ক্ষমতা ছাড়তে চায়নি। তারা কি তখন পারতো না যে বাংলাদেশের মধ্যে যে জুডিশিয়ারি আছে সেটিকে স্বাধীন করতে? বাংলাদেশের মধ্যে কোনো ন্যায় বিচার নেই। এটা তিপ্পান্ন বছরে এটা আমাদের হয়তো আমাদের মানে এই কথাগুলো বলতে আমাদের একটু লজ্জা লাগে যে বাংলাদেশের মধ্যে কোনো ন্যায় বিচার নাই আসলে। বাংলাদেশের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব না। আপনি বাংলাদেশের বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে আপনি কখনো শেখ হাসিনা ফাঁসি দিতে পারবেন না। শেখ হাসিনা পাশের রাষ্ট্রে বলছেন, আমাদের ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো তারা সবাই যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে, তাই না? কিন্তু তাকে কি আমরা ফিরিয়ে এনে তার বিচারকে আমরা করতে পারবো?
সেই ধরনের সক্ষমতার জায়গায় কি আমরা বর্তমানে আছি? কেন আমরা নেই? কারণ আমরা বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থাকে আমরা এতটা করাপ্টেড করে ফেলেছি, এই বিচার ব্যবস্থার মধ্যে আপনি কখনো ন্যায় বিচার পাবেন না। যদি কোনো বৃহৎ কোনো একটা ইস্যু যদি আসে, যে ইস্যুটা সারা বাংলাদেশ ভাইরাল হয়ে গিয়েছে, যেমন আবরার ফাহাদ হত্যাকাণ্ড সারা বাংলাদেশ ব্যাপী ভাইরাল হয়ে গিয়েছিল, সেজন্য হয়তো একটা রায় আমরা পেয়েছি, সেই রায়ের এক্সিকিউশন কিন্তু এখন পর্যন্ত হয়নি। বাংলাদেশের মধ্যে দেখবেন যে গত তিপ্পান্ন বছরে ফাঁসি দেয়া হয়েছে এই ধরনের লোকের সংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশ জন, ফাঁসি কিন্তু দেয়া হয় না। অর্থাৎ আপনি যে রায়টা দেয়া হয় সে রায়ের কিন্তু কোনো এক্সিকিউশন নেই। এটা ধীরে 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 এটা এরকম ভাবে একটা পর্যায়ের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে যেখানে আপনি কোনো ন্যায় বিচার পাবেন না। অর্থাৎ এই রাষ্ট্রকে রাষ্ট্র হয়ে উঠতে দেওয়া হয়নি। বাংলাদেশের মধ্যে বর্তমান এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজকে আমরা যে দিনে কথা বলছি, সেখানে কিন্তু দেখবেন যে বাংলাদেশের তিনটা অর্গানের মধ্যে শুধুমাত্র একটা অর্গান ফাংশন করতেছে, সেটা হচ্ছে জুডিশিয়ারি, আর কোনো অর্গান কিন্তু ফাংশন করতেছে না। এবং পরবর্তীতে আমরা যে জুলাই সনদের কথা বলছি, যে জুলাই সনদের মাধ্যমে আমরা বাংলাদেশের মধ্যে একটা বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে গড়ে তোলার যে প্রচেষ্টা আমাদের আছে, সেই জুলাই সনদ বাস্তবায়ন হবে কিনা সেটিও কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে আমরা আছি। কারণ যারা বর্তমানে যারা বর্তমান এই বাংলাদেশের মধ্যে যারা বড় বড় রাজনৈতিক দল যারা আছে, তারা কিন্তু আসলে তাদের ইতিহাসটা আসলে ভালো না। এবং আমরা দেখতে পাচ্ছি যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে তরুণরা যখন রাজনীতির ময়দানে যখন আসলো বা জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির যারা নেতৃবৃন্দ, তারা যখন ক্ষমতায়, তারা যখন রাজনীতির ময়দানে যখন তারা আসলো, তখন কিন্তু তাদেরকে রাজনীতির ময়দানে অপ্রাসঙ্গিক করে ফেলার জন্য, তাদেরকে চরিত্র হনন করার জন্য এমন কোনো কোনো কাজ নাই যে তারা বর্তমানে করছে না, ক্রিমিনাল তারা করছে, তাদের সংখ্যা কিন্তু খুব একটা বেশি। এবং আমাদেরকে মনে রাখতে হবে, এই যে তরুণ যারা গণঅভ্যুত্থানের সম্মুখ সারি যারা নেতৃবৃন্দ যারা ছিল, তারা কিন্তু শুধুমাত্র তারা ফ্যাসিবাদের পতন বা রাষ্ট্র পুনর্গঠন তারা বলেনি, তারা কিন্তু বলেছিল যে তারা আধিপত্যবাদ বিরোধী, অর্থাৎ তারা বাংলাদেশের মধ্যে কোনো ধরনের আধিপত্য তারা চায় না। এবং এই আধিপত্য যে তারা চায় না, এই কারণে কিন্তু ভারত থেকে কিন্তু ডিরেক্টলি কিন্তু স্টেটমেন্ট কিন্তু বহুবার এসেছে। এবং সেই ভারত থেকে গতকালকে পর্যন্ত বলা হয়েছে যে আমরা গভীরভাবে বাংলাদেশের প্রতি নজর রাখছি। অর্থাৎ আমার কাছে একটা জিনিস খুব অবাক লাগে যে বাংলাদেশের প্রতি ভারত যেভাবে গভীরভাবে নজর রাখে, বাংলাদেশের যারা জাতীয় নেতৃবৃন্দ বা ফ্যাসিবাদ বিরোধী যেসব রাজনৈতিক দলে যারা নেতৃবৃন্দ আছেন, তারা এতটা গভীরভাবে বাংলাদেশকে নিয়ে চিন্তা করে কিনা, সেটা আমার একটা প্রশ্ন। তো আমরা চাই যে বাংলাদেশের মধ্যে আমরা এই রাষ্ট্রকে রাষ্ট্র হয়ে ওঠার যে প্রকল্প আমরা হাতে নিয়েছি, যে জুলাই সেটি যেন অবশ্যই যেন বাস্তবায়ন করা হয়। এবং আমরা বলবো যে যে বেকারত্বের ক্ষোভ থেকে আমাদের এই গণঅভ্যুত্থান হয়েছে, সেই বেকারদের জন্য অবশ্যই আমাদের বাংলাদেশের মধ্যে অবশ্যই আমাদের সেই ধরনের প্রকল্প হাতে নিতে হবে, যেন বাংলাদেশের মধ্যে যে এত বড় একটা জনগোষ্ঠী যারা বেকার এবং শিক্ষিত তরুণ জনগোষ্ঠী যারা কিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে, বুয়েট থেকে পড়াশোনা করে তারা তারা চাকরির জন্য তারা অপেক্ষা করে, তারা অনেকে বিসিএস দেওয়ার জন্য তারা দিনের পর দিন, মাসের পর মাস তারা লাগিয়ে, এই ধরনের একটা প্রজন্ম যে একটা জনগোষ্ঠী, তাদের জন্য অবশ্যই আমাদের সুযোগ করা। এই জনগোষ্ঠী কিন্তু সবাই ভুলে যায় এবং গণঅভ্যুত্থান পরবর্তী সময় কিন্তু বেকারদের কথা সবাই কিন্তু ভুলে গিয়েছে। পঁচিশ থেকে তিরিশ লক্ষ যে বেকার জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীর কথা কিন্তু সবাই ভুলে গিয়েছে। বাংলাদেশের মধ্যে এই বেকার তরুণ জনগোষ্ঠীর যদি আমরা কর্মসংস্থান তৈরি করতে যদি না পারি, বা আমাদের এই ইন্টারিম সরকারের পক্ষ থেকে কিন্তু আমরা এখন পর্যন্ত সেরকম গাইডলাইন বা রূপরেখা কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি যে এই সরকার কি এই রূপরেখা দিতে পেরেছে যে বাংলাদেশের মধ্যে যারা বেকার তরুণ জনগোষ্ঠী বাংলাদেশের মধ্যে কিভাবে তাদের কর্মসংস্থান নিশ্চিত হবে, সেটি কিন্তু আমাদের একটা উদ্বেগের বিষয়। আমরা কিন্তু খুব উদ্বেগ প্রকাশ করতেছি যে বেকারদের প্রতি কিন্তু সরকারের সেই ধরনের কোনো কোনো কর্ণপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা চাই যে নতুন বাংলাদেশের মধ্যে এমন একটা এমন একটা প্রকল্প হাতে নেওয়া হোক যেখানে কিনা আমাদের এই বেকার জনগোষ্ঠীকে আমরা রাষ্ট্রের মূল তালিকা শক্তি হিসেবে রাষ্ট্র পুনর্গঠনে আমরা কাজে লাগাতে পারবো এবং আমাদের যে রাজনীতিতে তরুণদের যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণ যেন আমাদের বিদ্যমান যে রাজনৈতিক যে দলগুলো আছে তারা যেন সহনশীলতার যেন তারা পরিচয় দেয়, সে ব্যাপারে অবশ্যই আমাদের একটা উদাত্ত আহ্বান থাকবে। কারণ আমরা একটা নতুন বন্দোবস্ত, নতুন রাষ্ট্র বিনির্মাণ করার স্বপ্ন নিয়ে কিন্তু আমরা এই রাজনীতিতে এসেছি। তো আমাদের বিদ্যমান যে রাজনৈতিক দলগুলোর তারা যদি আমাদের প্রতি সহনশীলতা যদি প্রদর্শন যদি না করে, তাহলে কিন্তু আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু অবশ্যই বাস্তবায়ন করা সম্ভব হবে না। এবং আমরা।